এমন এমন ভাব করছিস যেন আমি যেন মানে বয়স একদম মানে চূড়ান্ত লেভেলে পৌঁছে গেছে আমার। কি বলছিস তোরা?
এই জন্য বারবার বলছি বিয়েটা করো।
বিয়েটা আহ আমি এটাই বলতে যাচ্ছি, আমার মুখ থেকে বেরোচ্ছিল কথাটা, কেড়ে নিল।
তুই বেরোবি এক দুদিনের জন্য? কবে যাবি?
প্রমাণ।
ওটা অফ ক্যামেরা বলবো।
না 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 না, অন ক্যামেরাই বলি না, প্রমাণ রাখতে হবে।
প্রমাণ রাখতে হবে, তোমরা আছো।
প্রমাণ ছাড়া হাতে কলমে।
এখন যে টাইম পিরিয়ডটা চলছে এটা খুব ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট, তো সেই জিনিসটা বাবা তুমি খুব মন দিয়ে শুনবে, তুমি জানো কি না এটা আমাকে বলবে। শয়ন একাদশীতে ভগবান বিষ্ণু বা শ্রী হরি যাকে বলে, তো উনি শয়নে যান চার মাসের জন্য। তারপর থেকে পৃথিবীর দায়ী মানে ভূলোকের দায়িত্বভার কার হাতে থাকে?
গণেশ চতুর্থীটা বল, ওটা ওটা কেন
গণেশ গণেশ চতুর্থী নিয়ে কি বলবো বলো, তুমি কি জানো বলো?
গণেশের মাথায় হাতির মাথা কেন?
ও ওটা তো
রাবণ বলেছিল আর যাই করবে স্ত্রী রক্ষা করবে।
মহাদেব তখন বলছে রাবণ হচ্ছে মহাপাপী,
হুম হুম হুম
রাবণ মহাপাপী। দেবী পার্বতী বলছে যে কি বলছো,
ব্রাহ্মণকে সর্বোচ্চ কুল বলা হয় কেন?
কারণ তারা হচ্ছে ব্রহ্মজ্ঞানে পরিপূর্ণ থাকে। লাস্ট দু সপ্তাহ ধরে মোটামুটি আমার লাল বাইকটা, মানে ছোট যে লাল বাইকটা রয়েছে হন্ডা সিবি ইউনিকর্ন ড্যাজলার, ওটা না আমার চালানো হয়নি। বাবা একবার দুবার হয়তো স্টার্ট দিয়েছিল এবং বারও করেছিল, লোকালে কোথাও ঘুরেছিল। আমার লাস্ট মান্থে যেরকম আমি বলেছিলাম যে আমি টায়ারটাও চেঞ্জ করবো, সেটাও আমার করা হয়ে ওঠেনি। হয়ে যায় মাঝে মধ্যে এরকম হয়ে যায়, বাট বাইকটাও নোংরা হয়ে রয়েছে আর আমার এই ডিকেও নোংরা হয়ে রয়েছে। তো ভাবলাম একটুখানি মানে জল দিয়ে আপাতত পরিষ্কার করে নিই, কারণ ডিপ ক্লিনিং করাতেই হবে। আমি যা দেখলাম ডিকে যেরকম কাদা, মানে ডমিনারে বেশি কাদা ছেটে, তো সেই কাদাটা একটুখানি আগে ক্লিন করে নিই। Welcome back to my channel everyone, I hope you guys are doing stupendous fantabulously fantastical. সকালবেলা দিন শুরু করছি আমি বাইক ধুতে ধুতে।
একটু বাইক থেকে জলটা ঝরুক, তারপরে পুজবো। ওকে, এটা কি রাখি পরাচ্ছ? দুব্বর রাখি?
না না,
তাহলে
একশো আটটা বদলে এগারোটা রাখি হাতে বাঁধ, মানে দুব্বো বাঁধলাম।
এগারোটা রাখি বাঁধলে?
এই তো মালা নিয়ে এসছো তো,
হ্যাঁ এনেছে তো
বলছে মালা আনোনি।
মালা কোথায়? ওটা চেনটা দিই, মালা দেয়নি, ওই দুটো ফুলের জায়গায় ওটা দিয়ে দিই।
মালা, ওটা চেন, চেন চেন দিয়েছে বোধহয়। হ্যাঁ চেন দিয়েছে।
ও
হ্যাঁ আজকে তো ফুল ইয়ে পাওয়া, বিশেষ করে লাড্ডু আর মোদকের দাম তো বিশাল হবে, বিশাল।
মোদক কুড়ি টাকা পিস,
কুড়ি টাকা পিস মোদকের দাম।
আর লাড্ডু হচ্ছে ছ টাকা পিস,
আচ্ছা
আর পনির হচ্ছে চারশো টাকা,
পনির চারশো টাকা, লাড্ডু হচ্ছে কত টাকা পিস বললে?
ছ টাকা ছোটো ছোটো।
ছ টাকা, ছ টাকা এইটুকুনি। হ্যাঁ জানি, এখন তো পাঁচ টাকা ছ টাকার মিষ্টি এইটুকুনি হয়ে যায়, এইটুকুনি, মানে মুখে দিলে শেষ।
পাঁচ টাকা ছাড়া পাঁচ টাকার কোনো মিষ্টিই নেই।
পাঁচ টাকার, হ্যাঁ অ্যাকচুয়ালি পাঁচ টাকার কোনো মিষ্টি নেই এখন এই মুহূর্তে। যাক তুমি পুজো টুজো দাও, তোমার পুজো টুজো দেওয়া হয়ে যাক, তারপরে আমাকে খেতে দিও। আমি যাই প্রাতকৃত্য সেরে নেই। আর জামা আমার খোলা, আমি এরমভাবে শার্টটাকে ব্লগের জন্য এরমভাবে শার্টটাকে টি শার্টটাকে জড়িয়ে রেখেছি গায়ে শুধু। ব্রেকফাস্টে কী আছে মা?
ওই যে ম্যাগি,
ম্যাগি। হ্যাঁ আজকে আজকে গণেশ চতুর্থী বলে না আজকে, মানে চতুর্থ দিনের থেকে পুজো শুরু হয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হলদে গেঞ্জিটা পরবি না কেন?
হলদে হলদে গেঞ্জিটা পর, হ্যাঁ হলদে গেঞ্জিটা পরা যেত, ঠিক আছে কালকে পরবো, অসুবিধার কী আছে।
হলদে গেঞ্জিটা গণেশ আজ গণেশ চতুর্থীর দিন হলদে জিনিস পরতে হয়, তাই জন্য হলদে লাড্ডু, হলদে মোদক হলদে রঙের, মুগের লাড্ডু হলদে রঙের, সব হলদে।
হলদে জিনিস পরতে হয়? আচ্ছা তাই নাকি? তাহলে ইন থ্রি টু ওয়ান হয়ে গেছে হচ্ছে হলদে গেঞ্জি, আর তার সাথে সাথে হচ্ছে হলদে খাওয়ার <laughs> ম্যাগি। গণেশ চতুর্থীর বিষয়ে তুমি কি কিছু বলবে? কোনো পুরাণ বা কোনো কিছু কথা জানো তুমি? হ্যাঁ
জানি ওই শিব পার্বতীর ছেলে গণেশ, এই আর কি, এইটুকুনি জানি।
হ্যাঁ আর
আর গণেশ চতুর্থীর দিন একশো আটটা দুব্বো দিয়ে পুজো করতে হয়।
হ্যাঁ
তারপরে হলদে জিনিস মোদক, গণেশের প্রিয় খাদ্য মোদক আর লাড্ডু দিয়ে পুজো দিতে হয়, এই আর কি, এইসবই শুনে এসেছি পুরাণ থেকে।
গতকালকে আমাকে হঠাৎ করে, আমি বিকেলবেলা শুয়ে রয়েছি, মা আমাকে হঠাৎ করে আমাকে ডাকলো, বাবু বাবু আয় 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 একটা জিনিস দেখবি আয়। না না কী হয়েছে? তো এবার বলো কী হয়েছে ঘটনাটা।
মা লক্ষ্মীকে বাতাসা খেতে দিয়েছিলাম, সেই বাতাসা আর জল, বাতাসাটার থালাটা ঢেকে শিব ঠাকুর আর মা লক্ষ্মীর বাতাসা দু চারটে বাতাসা এক জায়গায় রেখে একটা থালা দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম।
হ্যাঁ হুম হ্যাঁ
এবার একটা এত বড় টিকটিকি, হ্যাঁ, এবার ঢাকাটা মুখ দিয়ে জিভ দিয়ে এরম ঠেলে ঠেলে সরিয়ে জিজম করে চাটছে।
হ্যাঁ
আলা আমি দেখে জল খেতে গিয়ে দেখি এরকম করে চাটছে, আমি জল খাচ্ছি তাও দেখি ওরা সরছে না ওই টিকটিকিটা। আলাম ছেলেকে ডাকি একটা ফটো তোলার জন্য। হ্যাঁ, লোকে তো বিশ্বাস করে না। দেখো এর আগে আরেক দিন হয়েছে, সেটা মা লক্ষ্মীর সামনেই, মা লক্ষ্মীর কাছেই টিকটিকিটা বাতাসা খাচ্ছিল।
হ্যাঁ
হুম, আর টিকটিকি মুখ ধোয়া জিনিস তো খাওয়া না, ওটা নানা রকম রোগের সৃষ্টি হয়।
আচ্ছা, হ্যাঁ।
আমি আবার সঙ্গে সঙ্গে বাতাসাগুলো ফেলে দিলাম।
মা আবার আমাকে বলছে যে তুই গুগল সার্চ কর তো, গুগল সার্চ করে দেখ তো এটা এটা হলে কি হয়, মানে টিকটিকি ঠাকুরের প্রসাদ মুখে দিলে কি হয়।
না, বিশেষ করে মা লক্ষ্মীর তো লোকে বলে টিকটিকি শুভ জিনিস মা লক্ষ্মীর, তা টিকটিকি যদি খায় তাহলে কোনো রকম কোনো শুভ কোনো ইঙ্গিত আছে নাকি, এটাই জানার চেষ্টা করেছিলাম, এই আর কি।
আমার সত্যি জানা নেই, যদি তোমাদের কারোর এই জিনিসটা সম্বন্ধে জানা থাকে তাহলে প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দিও। মা প্রত্যেকটা কমেন্ট পড়ে তো, তো মার জানা হয়ে যাবে, তাই তো?
অবশ্যই।
<laughs> যাই হোক, এবারে চলো আমি ব্রেকফাস্টটা করে নিই, করে নিয়ে আমাকে স্টোরে যেতে হবে। আজকে একটু বেলা হয়ে গেছে আমার যেতে যেতে। তো গত হুম
আর একটা মালা নিয়ে যাস বা ওখানে দোকানে গণেশকে মালাটা পরিয়ে, আর ওই গণেশের মন্ত্রটা, সিদ্ধি বিনায়কের মন্ত্র মন্ত্রটা পড়ে ওই ওং গাং গণেশায় নম বা গণপতে নম, হ্যাঁ ওইটুকুনি বললেই হবে তিনবার।
আচ্ছা, আমার মন্ত্র জানা নেই। গাং গণপতে গণেশায় নমঃ,
দিয়ে ধূপ দেখাবি,
এইমাত্র বললাম, আমার মন্ত্র জানা নেই, আমি মন্ত্র উচ্চারণ করছি।
হ্যাঁ ধূপ ধূপটা দেখাবি, মা একটা ছোট মালা নিয়ে দিবি, আজকের দিনে দিতে হয় দোকানে, ব্যবসা বাণিজ্যতে দিতে হয়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে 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 ওকে। চেনটা কত বললে? পঞ্চাশ না? আর একটু কুচো ফুল দিয়ে দাও। মায়ের কথা অনুযায়ী পার্বতী নন্দনকে কিন্তু মালা পরানো আমার হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে পার্বতী নন্দন, সুন্দরভাবে মালা পরিয়ে রেখে দিয়েছি। আর এখানে একটুখানি কুচো ফুল রেখে দিয়েছি। এই জায়গাটাও সুন্দরভাবে সাজিয়েছি, চেষ্টা করেছি সুন্দর করে সাজানোর। আর আমাকে সৌরভ দিয়ে গেছিলো হচ্ছে কাশী বিশ্বনাথের একটা ছোট্ট রেপ্লিকা, তো সেখানে নীলকণ্ঠ অপরাজিতা ফুল, মানে নীলকণ্ঠ, ওটা ওটা আমি রেখেছি। তো যাই হোক, আর ও বাই the way এখানে জ্বলছে হচ্ছে ধুনো ধূপ। ধুনো ধূপ, এই যে অ্যারোমাটা আছে না, এই অ্যারোমা, এই ফ্র্যাগ্রেন্সটা না মানে আমার ভীষণ ভীষণ ভালো লাগে, মানে একটা আলাদাই, মানে একটা অন্য ট্রান্স জোনে আমাকে নিয়ে যায়। তো যাই হোক, গতকালকে আমি স্টোরেই ছিলাম, যেরকমটা মানে মাসেল মেমোরি কাকে বলে দেখো, আমি আজকেই সকালবেলা আমি লাল জামাটা পরে নিয়েছিলাম, কারণ ওটা পরেছিলাম আমি হচ্ছে গতকালকে। তো গতকালকে এসছিল হচ্ছে আমার কাছে অর্পন আর সৌরভ দুজনে মিলে। তো সেই স্টোরিটা কি হয়েছে সেটা দেখে নাও, আমি ততক্ষণে আমার স্টোরের কাজগুলো সেরে নিই। বাইরের রোদ ঝলমলে আকাশ, একদম রোদ ঝলমলে আকাশ, ওফ কালার কন্ট্রাস্ট দেখেও মজা লাগে, দেখেও মজা লাগে। আর পেঁজা তুলোর মতো এখানে মেঘ ভেসে বেড়াচ্ছে, পেঁজা তুলোর মতো মেঘ, এত ভালো লাগে না মাঝে মধ্যে দেখে। আর আমার চোখের সামনে রয়েছে এখানে একটা অ্যাডভেঞ্চার বাইক। বিষয়টা হচ্ছে আমি স্টোরে চুপচাপ বসেছিলাম, আর হঠাৎ করে দেখি আমার দোকানের সামনে একটা বাইক এসে দাঁড়ালো, একদম অল অফ আ সাডেন। আমার কি হলো কেসটা, কি হলো কেসটা? এদিকে এদিকে এদিকে, মুখ এরকম থাকবে, একদম মুখ এরকম থাকবে। কি হলো কেসটা?
দেখানো কি ভালো লাগবে?
তারপরে দেখি এসছে তোমাদের মানে সকলের প্রিয় না নাম্বার দেন।
নমস্কার,
সব পরিষ্কার।
আচ্ছা এটা ভালো ছিল, নমস্কার, সব পরিষ্কার, আর আর বাকিটা ব্যক্তিগত। এখানে কি করতে এসেছিস ভাই গরমের মধ্যে, রোদের মধ্যে?
এডিটিং সেট আপ তৈরি করতে রাজীবদা তো ম্যাক কিনবে, তো ও এখনো অবধি উইন্ডোজে আসবে না, তো অর্পণের একটা ছোট্ট হেল্প, ওর একটা ছোট্ট হেল্প লাগবে।
আমি নাকি ম্যাক কিনবো? আচ্ছা
এটা গোপন সূত্রে খবর, রাজীব দা ম্যাক কিনতে চলেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আমি সারপ্রাইজড।
মানে বলেছে কিনবো কিনবো তো ম্যাকই কিনবো, না হলে কিচ্ছু কিনবো না, ফোনে এডিট করছি ফোনেই করবো।
হ্যাঁ that is, এটা এটা আমি এগ্রি করি। যখন যদি নিতে হয় তাহলে ভালো জিনিস নেবো। এতদিন এত বছর ধরে আমি যে ওয়েট করে রয়েছি তার অপেক্ষার তো কিছু তো ফল মিষ্টি হওয়া উচিত, তাই না?
তো সেটাই। আর অর্পণের একটা ছোট্ট প্রবলেম হচ্ছে এডিটিং সফটওয়্যারটা নিয়ে, সেটা ওকে আমি দিতেও এসেছি আর ওকে কিছু জিনিস শেখাতেও এসেছি। তো ব্যাস এইটুকুই। আর আমার টিচার,
হুম, হ্যাঁ সেই।
আচ্ছা আচ্ছা দুটো জিনিস আমি বলি। ওর সঙ্গে আমার আজকে first time person to person দেখা, বাট ভিডিও কলে ওই কথা হয়েছে।
এর আগে ফোনেতে বা ভিডিও কল আমার বহুবার কথা হয়েছে।
আর রাজীব দা তো আমার আইডল, আর এর থেকে কিন্তু আমি অনেক কিছু শিখেছি, যেটা আমি আজকে মানে আড্ডা দিতে দিতে আমি বলবো, মানে সিরিয়াসলি আমি দুজনের থেকে অনেক কিছু শিখেছি মোটো ব্লগিং রিলেটেড।
হ্যাঁ একদমই না, আমি
আর বাকি তো বন্ধুত্ব এখন হয়েছে, বা ওই এডিটিং এর সূত্রে মানে ওর সফটওয়্যারটার সূত্রে ওর সঙ্গে অনেক কথাবার্তা হয়েছে over the video call, but আজকে ইন পার্সন মিট হচ্ছে। তো এই আড্ডাটা হয়তো আমাদের ব্যক্তিগত থাকবে বা হয়তো তোমরা দেখতে পাবে।
কেন দুটো দিয়েছো তো? ওকে ওকে। ভাই দুটো এসছে পুরো এরকম চড়া রোদের মধ্যে এসে বলছে যে রাজীব দা এসি চালাও, এই করো সেই করো। আমি ওদের জন্য দুখানা নিম্বুজ নিয়ে এসেছি। কাজ করছে এখন ভেতরে, খুব এসেনশিয়াল কাজ, একদম মগ্ন। এনে তোদের জন্য
thank you,
most welcome.
cheers.
গরমের মধ্যে হ্যাঁ আমি এখান থেকে একটুখানি এক ঢোক মেরে নেবো, কি আছে?
তোমারটা কোথায়?
আমার জন্য আবার আলাদা করে আনতে হবে নাকি?
বাত তো সাই।
হ্যাঁ, তাহলে এ আবার কি কথাবার্তা? এখন যদি আলাদা করে আনতে হয় তাহলে তো খা না, খা না, খা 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 খা।
আরে এক চুমুক আগে তুমি নাও,
আচ্ছা ওকে।
বড়রা আগে খায় না, বেঁচে গেলে আমরা খাবো।
ভাই এতটাও বড় বানিয়ে দিস না যাতে বৃদ্ধ বৃদ্ধ বলে মনে হয়। এমন এমন ভাব করছিস যেন আমি যেন মানে বয়স একদম মানে চূড়ান্ত লেভেলে পৌঁছে গেছে আমার। কি বলছিস তোরা?
এই জন্য বারবার বলছি বিয়েটা কবে,
বিয়েটা আহ আমি এটাই বলতে যাচ্ছি, আমার মুখ থেকে বেরোচ্ছিল কথাটা, কেড়ে নিল।
ব্যাপারটা তো এক জায়গাতে আটকে না।
আমার আর কি সত্যি কিছু বলার নেই।
আমিও বিয়ে করে দিচ্ছি, এবার তো করো।
হ্যাঁ তোর বিয়ে সত্যিই তাই।
আমিও করে দিচ্ছি, এবার করতেই হবে।
আর কিছু বলার নেই আমার, আমার আর কিছু বলার নেই।
পিলিয়ন তার কলিন ভাকারা,
এই যদি কেউ দেখে থাকো তাহলে একটুখানি এদের সাথে যোগাযোগ করে নিও তো।
কন্ট্যাক্ট নাম্বার ইনস্টাগ্রাম হ্যান্ডেল নিচে শেয়ার করে দেবো আমাদের দুজনের।
আমি হ্যাঁ হ্যাঁ ওদের ওদের আমার নয়, আমার নয়, আমি আমি এই বেশ ভালো আছি।
আমাদের সঙ্গে যোগাযোগ করে লাভটা কি হবে?
হ্যাঁ
আমাদের সঙ্গে যোগাযোগ করে লাভটা কি হবে?
তুই তো ব্যাচেলার।
কথা হচ্ছে তোমার বিয়ে নিয়ে।
না না আমার বিয়ে নিয়ে কথা হচ্ছে, কিন্তু তুই তো ব্যাচেলার তো, তাতে কি হয়েছে?
দাদা ব্যাচেলার থাকবে, ভাই বিয়ে করে নেবে, হয়
আরে প্রেম করতে কি অসুবিধা, প্রেমটা তো করাই যেতে পারে।
যদি তেলের পয়সা দেয়।
মানে
উফ ভাই, এরকম এরকম একটা গার্লফ্রেন্ড তো
বিজনেস, this is business. এখানে ওই মিমটা লাগিয়ে দিও, this is business,
this is business.
এরকম একটা বউ আমিও, মানে বউ মানে গার্লফ্রেন্ড আমিও ডিজার্ভ করি।
deserve করি।
যে পেট্রোল পুরো পেট্রোল পাম্পের একটা কোনো, যদি কারোর পেট্রোল পাম্প থাকে কন্ট্যাক্ট করুন।
দেখো দেখো সত্যি বলতে ওই ওই যে দাঁড়িয়ে আছে, ওটা খরচা রয়েছে,
হ্যাঁ সেটা তো আছে, এটা তো আছে, এটা তো আমি মানি। তবে রিম্পা শুনতে পেলি কি কি বললো?
সেন্সার,
সেন্সার্ড। রিম্পা শুনে নে, এই
এই পার্টটা যাবে কি না আদৌ সন্দেহ।
এই পার্টটা স্পেশালি আমি তোকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। হ্যাঁ মুখটা ছোট হয়ে গেছে।
হ্যাঁ কুছ ভি।
ত্রিমূর্তি আমরা এক জায়গায়, তাই তো? এ তাকা তাকা, এটা থাম্বনেল নিলে কেমন হয়? এরম ভাবে থাম্বনেল, আরে লাভলি।
এটা কত পড়েছে?
Twenty five
এর একটা ভালো হয়, তুমি চাইলে ওটাও নিতে পারো।
পয়সা নেই।
আমি বলেছিলাম হলিল্যান্ড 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 অফার করেছিলাম, আমাকে
বেশি বললে আর বলো নে তাহলে। হলিল্যান্ডের মাইকটা ভালো, এরকম ছোট বোতামের মতন দেখতে লাগে।
হ্যাঁ
মানে ফোন করেছিল যে ওয়্যারলেস মাইক নেবো, কি করা যায়।
হুম,
সেটাই।
আমি সব কটা অপশন দিলাম, লাস্টে নিজের ডিসিশন নিয়ে ওটা কিনে নিল। আমি ওর থেকে বেটার একটা দিয়েছিলাম গ্রিন অ্যারো,
এটা এটা তো কম পড়েছে।
হ্যাঁ
হলিল্যান্ডের যে মাইকটা ওটার বোধ হয় বারো হাজার টাকা তেরো হাজার টাকা মতন দাম রয়েছে।
বারো হাজার বারো হাজার সামথিং দাম।
হ্যাঁ
রিসেন্টলি অফার চলছিল, তখন দেখেছিলাম দশ হাজার টাকা নেমেছিল, তখন চাইলে নিতে পারতো।
হ্যাঁ।
তখনই বলেছিলাম আমি ওকে, তখনই বলেছিলাম সিক্স অফ অগাস্ট নেইনি।
আচ্ছা দোষারোপ করাটা বন্ধ কর।
আমি সবসময় বেস্ট
তোকে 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 কালকে রাত্রিবেলা ফোনে কি বললাম?
আমি এক্সপেক্ট করি তোমার থেকে best of the best.
তোকে কালকে রাত্রিবেলা আমি ফোনে কি বলেছি? কি কি জিনিস আছে আমার আমার ব্যাগ ইয়ে, হ্যাঁ I you under pant, he under pant.
হ্যাঁ, I under pant. ঠিক
এখন এরকমই চলবে।
এক ঘন্টার উপরে হয়ে গেছে, এখানে সমস্ত কিছু জিনিসপত্র হলো। আর গভীরভাবে শিখছে। আমার না মুখটা না দেখার মতো ছিল পুরো, মানে কেমন একটা গম্ভীরভাবে এরকম ভাবে বসেছিল, মাথার মধ্যে প্রসেসিং হচ্ছে।
না, ও অ্যাকচুয়ালি আমি বলবো স্টুডেন্ট হিসেবে যেহেতু ও না কাউকে পড়ায়, মানে যে কোনো জিনিস ও কনসেন্ট্রেশন মানে একদম ফোকাসড ওখানে, যে আমি দেখছি মানে ওটাই দেখছি।
হুম ফোকাস, হ্যাঁ ও ফোকাস ছিল। আমাদের এই জিনিসটা কি, আমাদের জিনিসটা হচ্ছে শেখা। এবার শিখে নিয়ে সুন্দরভাবে ইমপ্লিমেন্ট করা, যখনই ইমপ্লিমেন্টেশন হবে তখন সেটার আউটপুটটাও সেরকমভাবেই বেরোবে। এই তো ব্যাপার।
সিরিয়াসলি এই জিনিসগুলো যত শেয়ার করবো তত বাড়বে। আজকে আমি ওর হেল্প করছি, ও আজ কালকে অন্য কারোর হেল্প করবে, সেটা বাড়তে থাকবে।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। চল
ছেলে ভালো, খালি একটু মাংস খায়।
এই এক
তুই বেরোবি এক দুদিনের জন্য কবে?
প্রমাণ
যাবি,
ওটা অফ ক্যামেরা বলবো,
না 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 না, অন ক্যামেরাই বলি না, প্রমাণ রাখতে হবে, প্রমাণ ছাড়া হাতে বেরোবে
প্রমাণ রাখতে হবে, তোমরা আছো। আবার দেখ ভাই, পরিষ্কার কথা, আমার অনেকদিন বেরোনো হয়নি, সবাই জানে।
ভাবতে হবে। আমারও তাই।
হ্যাঁ, তোরও অনেকদিন বেরোনো হয়নি।
আমি কালকেই বোধ হয় এফবিতে দিয়েছি, ইউনিফর্মটা বহুদিন পরিনি।
হুম, হ্যাঁ, ওকে। তো তাহলে সেটা নিয়ে সেটা নিয়ে কি করা যেতে পারে বল?
তাহলে হোক, ইউনিফর্ম পরানো।
একদিন দুদিনের জন্য কি কোনো কিছু করা যেতে পারে? হ্যাঁ, পসিবল কি?
যাই
ওকে চলো, যদি পসিবল হয় তাহলে সেটা তোমরা দেখতে পেয়ে যাবে।
I have a grand idea, discuss করে তোমাদের সামনে সোজা রাইডেই দেখা হবে তাহলে এবার।
Yes,
কেননা এটা এটা খুব শিগগিরই সম্ভবত নেক্সট উইকে হতে পারে, তাই না?
দেখা যাক,
দেখা যাক দেখা যাক, কারণ সবকিছুর একটা সবার প্রত্যেকেরই টাইম ম্যাচ হওয়াটা একটা বড় বিষয় রয়েছে।
নিজেদের একা একা হয় কি হয়, রেডি হলাম বেরিয়ে গেলাম, যেটা করি।
হুম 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 এটাই সামলে বেরোতে হবে।
এবার বাকিদের সবকিছু সবটা সামলে বেরোতে হবে।
আমার স্টোর রয়েছে, স্টোর ছেড়ে বেরোনো, সেই ইয়েটা করা, পয়সাটাও একটা ফ্যাক্টর থাকে, মানে সব বিষয় তো এটা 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 প্র্যাকটিক্যালিটি ভাই, এটা এটা অস্বীকার করার কোনো জায়গা নেই।
স্পন্সর স্পন্সর
হ্যাঁ রে, স্পন্সর তো হ্যাঁ দে না, তুই তুই করছিস আমাকে স্পন্সর,
আমার তরফ থেকে ডান ডিল।
দান দিল।
হ্যাঁ, খালি পেট্রোল তোমার,
মেন জায়গাটাই তো বলে দিল, মেন জায়গাটাই তো খালি পেট্রোল, পেট্রোলেই তো অর্ধেক পয়সা চলে যায়।
আমি মানে আমি নিজের তরফ থেকে দিচ্ছি।
Just kidding. আর এখন হচ্ছে লাঞ্চ টাইম। লাঞ্চ টাইমে আমার রয়েছে হচ্ছে ভাত, লাল শাক, এখানে হচ্ছে পাঁপড়, আর এখানে হচ্ছে ডাল। আর ওটা কি করেছো?
আলু পটল, আলু পটলের কষা।
আলু। আজকে গণেশ চতুর্থী তো বাবা।
হুম হুম।
এখন যে টাইম পিরিয়ডটা চলছে এটা খুব ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট, তো সেই জিনিসটা বাবা তুমি খুব মন দিয়ে শুনবে, তুমি জানো কি না এটা আমাকে বলবে, ঠিক আছে?
কি?
যে জিনিসটা আমি বলতে চলেছি, হ্যাঁ, মাও জানে কিনা আমি জানি না, বাট একটা খুব ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, শয়ন একাদশীতে ভগবান বিষ্ণু বা শ্রী হরি যাকে বলে, তো উনি শয়নে যান চার মাসের জন্য, মানে নিদ্রায় চলে যান চার মাসের জন্য।
হ্যাঁ হ্যাঁ।
তো তখন বিষ্ণু, মানে এটা পুরাণ অনুযায়ী আমি বলছি, তারপর থেকে পৃথিবীর দায়ী মানে ভূলোকের দায়িত্বভার কার হাতে থাকে সেটা কি জানো?
কে? আচ্ছা আচ্ছা। না।
আচ্ছা, শয়ন একাদশীর পরে আসে হচ্ছে গুরু পূর্ণিমা, চার দিনের জন্য।
হ্যাঁ।
তো গুরু পূর্ণিমায় চারজন গুরুর হাতে প্রথমে থাকে হচ্ছে দায়িত্ব। তারপরে হচ্ছে আঠেরো দিন পর্যন্ত থাকে হচ্ছে শ্রাবণ মাস যেহেতু চালু হয়ে যায়, প্রথম সোমবার থেকে কাউন্টিংটা হয়, তো প্রথম সোমবার থেকে যেহেতু কাউন্টিং হয়, মহাদেবের হাতে চলে যায় হচ্ছে আঠেরো দিনের জন্য দায়িত্ব।
আচ্ছা।
তারপরে হচ্ছে আঠেরো থেকে উনিশ দিন চলে আসে ভাদ্রপদ, ভাদ্রপদে দায়িত্ব নেয় হচ্ছে কৃষ্ণ। জন্মাষ্টমী যেটা গেল কিছুদিন আগে, সেটা হচ্ছে ভাদ্রপদের মধ্যে পড়ে। তারপরে চলে আসে হচ্ছে গণেশের হাতে। হ্যাঁ, তো গণেশের হাতে থাকে হচ্ছে দশ দিন। দশ দিনের পরে মানে এই যে সামনে যে চোদ্দ তারিখ একাদশী আসছে, এইখান থেকে মহালয়া পর্যন্ত হবে হচ্ছে গিয়ে তোমার পিতৃপক্ষ, কারণ মহালয়ার দিন আমরা তর্পণ করি।
পিতৃপক্ষ মহাদেব,
পিতৃপক্ষ, হ্যাঁ। তারপরে দশ দিন ন দিনের জন্য হচ্ছে হচ্ছে নবরাত্রি, মানে আমাদের মা দুর্গা দেবী পার্বতীর হাতে থাকে। তারপরে চলে আসে দশ দিনের জন্য হচ্ছে লক্ষ্মীর হাতে, মানে দিওয়ালির টাইম পিরিয়ডটাতে, মানে মা লক্ষ্মী এবং তার সাথে হ্যাঁ ওই ওই সময়টায় দেবী লক্ষ্মীর হাতে চলে যায়।
ধনতেরাস।
তারপরের দশ দিন থাকে হচ্ছে ধনদেবতা কুবেরের হাতে। তারপরে কার্তিক পূর্ণিমার আগে, নভেম্বর মাসে যে কার্তিক পূর্ণিমা আছে তার আগে যে একাদশীটা পড়ে সেই একাদশী হচ্ছে জাগরণ একাদশী এরকম সামথিং বলে, মানে শয়ন থেকে জাগছে আর কি। তো সেইখান থেকে আবার ভগবান বিষ্ণুর হাতে, মানে শ্রীহরির হাতে আবার চলে আসে পুরো দায়িত্বভারটা আবার আট মাসের জন্য, মানে চার মাসের জন্য এই কজন সামলায়, আর বাকি আট মাস হচ্ছে যেহেতু ব্রহ্মা বিষ্ণু মহেশ পালনের দায়িত্ব, পালন হার হচ্ছে ভগবান বিষ্ণু, হ্যাঁ, তো যার জন্য আবার আট মাসের হাতে চলে যায় হচ্ছে ভগবান বিষ্ণুর হাতে। এটা খুব ইন্টারেস্টিং ফ্যাক্ট, জানতে এটা? হ্যাঁ, এটা আমি হ্যাঁ এখন
হ্যাঁ, শাস্ত্রে অনেক কথাই জানা হয়।
আচ্ছা, এই সময় কি ওই যে এই শ্রীকৃষ্ণ বল বিষ্ণু বল, ওই যে পঞ্চনাগের মধ্যে যে শুয়ে মাথায় করে যে ইয়ে নাম বলো, যে যে মাথায় করে নিয়েছিল,
হ্যাঁ
লক্ষ্মীনারায়ণ,
লক্ষিন্দর নাকি? লক্ষিন্দর না,
লক্ষ্মীনারায়ণ পঞ্চনাগের ইয়েতে শেষ ইয়েতে শুয়েছিল।
লক্ষ্মী ছিল না, শুধু নারায়ণ এরকম হেলান দিয়ে শুয়েছিল।
হ্যাঁ, লক্ষ্মী লক্ষ্মী পা পা দেখছি।
পঞ্চ পঞ্চনাগ, পঞ্চনাগ মানে পাঁচটা সাপের এরকম ফনা থাকবে, এরকম গোল একটা কুণ্ডুলি আছে, তার মধ্যে উনি এরকম শয়নে শয়নে নিয়ে।
হ্যাঁ তুমি যে তার মধ্যেও শয়নে রয়েছে, সেটাই সেটাই হচ্ছে এই টাইম পিরিয়ডটা, এই চার মাসের এই টাইম পিরিয়ড এক্স্যাক্টলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গণেশ চতুর্থীটা বল, ওটা ওটা কেন
Ganesh Ganesh Chaturthi নিয়ে কি বলবো বলো, তুমি কি জানো বলো?
গণেশের মাথায় হাতির মাথা কেন?
ও ওটা তো ওই দেবী পার্বতীর আদেশ ছিল যে কেউ ঢুকতে পারবে না, হ্যাঁ, তো তখন মহাদেব এসেছিল একটা বিশেষ জিনিস নিয়ে আলোচনা করতে দেবী পার্বতীর সাথে, তখন গণেশ ঢুকতে দেয়নি, তখন মহাদেব রেগে ত্রিশূল দিয়ে ওটা মানে ইয়ে করে, গলা কাটে।
ত্রিশূল দিয়ে গলা কাটে।
তখন দেবী পার্বতী আদিশক্তির রূপ নেয়, আদিশক্তির রূপ নিয়ে বলে যে আমি সমস্ত কিছু বিনাশ করে দেবো।
হ্যাঁ,
তখন মহাদেব বুঝতে পারে যে না, এটাকে তো থামাতে হবে, তাহলে আমি তুমি উত্তর দিকে মাথা করা রয়েছে এরকম কোনো যদি প্রাণী বা জীবকে শুয়ে থাকতে দেখো তাহলে তার তার মাথাটা নিয়ে এসো, আমি লাগিয়ে দেবো। তো কোথাও তখন বিশ্বকর্মা কোথাও খুঁজে পায়নি, বিশ্বকর্মা খুঁজে না পেয়ে একমাত্র একটা হাতিকে দেখতে পেয়েছে, হাতির মাথাটা উত্তর দিকে ছিল, I think উত্তর দিক, I think উত্তর দিক, হয়তো আমি ভুলও বলতে পারি। তো তারপর থেকে মানে ওই মাথাটা নিয়ে আসার পর মহাদেব আবার ওইখানে স্থাপন করে।
একটা লোকের যদি মাথা কেটে দেয় তাহলে সে মারা যায়। ওখানে বলছে সর কাটা হ্যায় লেকিন হত্যা নেই কিয়া হ্যায়।
হ্যাঁ হ্যাঁ
একটা লোকের মাথা কেটে যাওয়া মানে সে তার মৃত্যু অনিবার্য।
হুম হ্যাঁ, এখানে ব্যাখ্যা বা তুমি যেটা যেই কথাটা বলছো এটা কিন্তু অহংকার বা ইয়ের ব্যাপারটা ওখানে ব্যাখ্যা মানে ব্যাখ্যা করা হয়েছে, মানে ও যে ক্রোধ বা ইয়ে ওই যে রিজিডনেস যেটা ছিল গণেশের মধ্যে, যে না আমার হ্যাঁ মা যেটা বলেছে দায়িত্ব দিয়েছে, সেই মায়ের দায়িত্বটা রক্ষা করা একটা দায়িত্ব, ঠিক আছে, মায়ের আদেশ পালন করা, কিন্তু সেখানে যখন পিতা এসে বলছে, তো সেই জায়গায় পিতার আদেশটাও তো অমান্য করা যায় না।
এখানে হ্যাঁ হ্যাঁ
সেইখানে মানে মহাদেব বলেছিল, মানে ভেবেছিল যে এই জিনিসটা এরকম আমার ছেলে হয়তো, সন্তান হয়তো বুঝবে, কিন্তু সেটা হয়নি। তো সেই অহংকারকে, অহংকারের মাথাটা কাটার জন্য ওটা ত্রিশূল চালানো হয়েছিল। এটা একটা ব্যাখ্যা, এক ধরনের ব্যাখ্যা বা উপমা হতে পারে।
গণেশ কাকে বলে?
আর খা আগে খা।
গণেশ কাকে বলে? কাকে বলে?
যে হচ্ছে জ্ঞানীর শ্রেষ্ঠ তাকে বলা হয় গণেশ।
আচ্ছা,
যার জন্য তার লম্ব কর্ণ, নাকটা লম্বা, ঠিক আছে, লাড্ডু, তারপর হচ্ছে মোদক, বাহন হচ্ছে ইঁদুর, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ওর মানে সিম্বলিক। যখন ব্যাস বেদব্যাস ধ্যানমগ্ন হয়ে ঈশ্বরের সঙ্গে কথা বলছে যে আমি কিছু লিখতে চাই, তুমি আমাকে একটু লেখার জন্য হেল্প করো, মহাভারত লেখার আগে।
জানা নেই। হ্যাঁ
ঈশ্বর বলছে আমি কর্মাতীত, আমি কোনো কর্মের মধ্যে আসি না, কিন্তু তুমি এটা তুমি এটা ভালো ভাবনা, তোমার এটা করা উচিত।
হ্যাঁ হ্যাঁ,
তখন বলছে তাহলে কে করবে? বলে তাহলে পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ জ্ঞানী হচ্ছে গণেশ, ও ভালো লিখতেও পারে, সেই জন্য গণেশকে দায়িত্ব দিয়েছিল, ঠিক আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ, মনন চিন্তন করে লিখতে হবে।
এবং গণেশ, হ্যাঁ, এবং যখন গণেশকে বলে যে আমি এরকম বলতে লিখতে চাই তোমার ইয়েতে, তাহলে তুমি লেখো, তাহলে সুবিধা হয়। বলে আমার তাহলে একটা শর্ত আছে। বলে কি শর্ত?
হুম,
বলে তুমি যেখানে থামবে সেখানে আমি কিন্তু থেমে যাব।
থেমে যাবো।
বললো ঠিক আছে, ওকে। তখন বেদব্যাস বললো আমারও একটা শর্ত আছে।
হুম,
বলছে তোমার? হ্যাঁ বলো কি শর্ত আছে? বলে আমি ধ্যানমগ্নস্থ অবস্থায় আমার মুখ থেকে যেটা বেরোবে সেটা তুমি তোমার বিবেক বুদ্ধি দিয়ে বিবেচনা না করে লিখবে না। বললো ওকে, ঠিক আছে, ওকে
এটা হাতে নিয়ে বলো। হুম,
বললো ওকে। কিন্তু প্রথম যখন ওয়ার্ডটা ইউজ হচ্ছে, যুধিষ্ঠির সঞ্জয়কে জিজ্ঞেস করছে যে হে সঞ্জয়, কুরুক্ষেত্র ধর্মক্ষেত্রে কি হচ্ছে আমাকে বিবরণ করো। ওই প্রথম ওয়ার্ডটা শুনেই গণেশ আটকে গেল। এবার ও মনন চিন্তন করতে শুরু করলো, কুরুক্ষেত্র ধর্মক্ষেত্র কেন হতে যাবে, ঠিক আছে।
হ্যাঁ,
ও তখন রিয়েলাইজ করলাম this is not easy, এটা এত সাধারণ ঘটনা নয়। এবার ও বিবেক বিবেচনা মন্থন করছে আর ও বলে যাচ্ছে। এবার এইভাবে মহাভারতটা লেখা হলো। মহাভারত একটা মহাকাব্য তো, পৃথিবীতে চারটে মহাকাব্য আছে। হোমারের লেখা অন্ধকবি, তাই তো, লেখা ইলিয়াড এবং ওডিসি।
অন্ধকবি, ইলিয়াড অ্যান্ড ওডিসি,
আর বাল্মীকির হচ্ছে রামায়ণ, রাম আয়ন, রামের আয়ন আহ্বান করা হচ্ছে, এবং হচ্ছে হ্যাঁ, এবং ঈশ্বর কিন্তু রাম, ওই তীর ধনুগালা রাম নয় কিন্তু, আমরা ভগবানকে রাম হিসাবে জানি, ঠিক আছে।
রামায়ণ, হ্যাঁ, মর্যাদা পুরুষোত্তম। হুম হুম
আর মহাভারতের লিখত বেদব্যাস, ঠিক আছে। এবং বাল্মীকিরও তো হিস্ট্রি আছে,
হুম,
সে তো দস্যু রত্নাকর ছিল, ঠিক আছে।
আচ্ছা,
তারপর সে ওটাকে থেকে তপস্যা করে বাল্মীকি হলো, সে রামায়ণ লিখলো।
ঠিক আছে? এ যা রামায়ণ এবং মহাভারত যা লিখে গেছে ইন্ডিয়ার হিস্ট্রির ওপর লিখে গেছে, যার জন্য বলা আছে যদা যদা ধর্মস্য গ্লানি ভবত ভারত অভ্যুত্থানাম। আমি ভারতেই আসি, আমেরিকা, রাশিয়া, চায়না কোথাও যাই না, ঠিক আছে? যে সে যতই ফার্স্ট ওয়ার্ল্ড বলুক, স্পিরিচুয়াল কান্ট্রি তো, যার জন্য আমাদের ভারতকে মাতৃভূমি বলা হয়, মাদারল্যান্ড, মানে মানে ভগবানের কি বলে ওটাকে, জন্মস্থান।
এক্স্যাক্টলি, মাদারল্যান্ড বলা হয়। হুম,
যার জন্য আমরা এত স্পিরিচুয়াল, আমরা দেবী দেবতাকে সম্মান করি এবং নারী শক্তিকে আমরা খুব সম্মান করি,
এক্স্যাক্টলি।
ঠিক আছে? যার জন্য রাবণ বলেছিল আর যাই করবে স্ত্রী রক্ষা করবে। যখন মৃত্যুর সময় রাম লক্ষ্মণকে পাঠিয়েছিল যে ওর কাছ থেকে শুনে এসো কীভাবে রাজ্য চালাতে হয়, ও তো অনেক বড় রাজা, তখনই বলেছে।
হুম,
আর ও চারটে শর্ত মানে ইয়ে বলেছিল, ল বলেছিল, তার মধ্যে একটা হচ্ছে স্ত্রী রক্ষা করবে, যেটা রাম পারেনি, যার জন্য সীতা মা বসুন্ধরার কোলে চলে গেছিল অপমান বোধ করে যখন।
ঠিক ঠিক ঠিক। এ এখানে বসো, আর একটা একটা ছোট স্টোরি আমি শেয়ার করি। এখানে এখানটা বসো, এখানটা বসো, সুবিধা হবে। এখানটা বসো। তুমি এই যে রাবণের যে প্রসঙ্গটা বললে না, এই রাবণের প্রসঙ্গে একটা জিনিস আমার মাথায় এলো, সেটা হচ্ছে আহ, যখন
হুম হুম
দেবী পার্বতী মহাদেবকে জিজ্ঞাসা করছে যে পাপ কাকে বলে, হুম, পাপ মহাপাপ, যখন রাবণের অন্তিম সময় চলে এসেছে তখন বিচার করার জন্য ম- দেবী পার্বতী ভাবছে মহাদেবকে জিজ্ঞাসা করি।
হুম
তো মহাদেব তখন বলছে রাবণ হচ্ছে মহাপাপী,
হুম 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 ইয়েস।
রাবণ মহাপাপী। দেবী পার্বতী বলছে যে কি বলছো, রা- আহ, কি বলে শিব তাণ্ডব স্তোত্রম তোমার জন্য রা- রাবণ তৈরি করে গেছে, তারপরে এক- তোমার এত পরম ভক্ত, তুমি তাকে বলছো মহাপাপী।
এবং শিওর বড়ে অমর,
হ্যাঁ, সে অমর অমরত্ব লাভ করেছিল।
অমরত্ব না, ওই ওর ওর প্রাণটা বাঁধা ছিল একটা প্রাণ ইয়ের কাছে, যেটা মন্দাকিনীর কাছ থেকে ছলে বলে করে নিয়ে এলো বিভীষণ আর কি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। তো এবার তখন আহ, ইয়ে মহাদেব বলছে যে দেখো, পাপ বিভিন্ন রকমের হয়, কিন্তু রাবণ যে পাপটা করেছে সেই পাপটার কোনো ক্ষমা নেই।
তো হ্যাঁ,
কেন? রাবণ একজন স্ত্রীর হরণ করেছে।
এবং সেটা ব্রাহ্মণ বেশে,
হ্যাঁ, এক্স্যাক্টলি। তো স- ব্রাহ্মণ ব্রাহ্মণ হচ্ছে সমাজের মধ্যে সব থেকে উঁচু কুল,
সমাজ না, পৃথিবীতে সর্বোচ্চ কুল হচ্ছে ব্রাহ্মণ, যার জন্য তাকে বলা হয়
সর্বোচ্চ কুল হচ্ছে ব্রাহ্মণ। সেই ব্রাহ্মণের বেশে যখন তুমি একটা নারী হরণ মানে আহ, আহ, কি বলে স্ত্রী হরণ করছো, সেটা মহাপাপের জায়গায়
হুম মহাপাপ হয়ে যাচ্ছে। ও তোমাকে বিশ্বাস করে নিজেকে করেছিল।
বিশ্বাস করে, হ্যাঁ হ্যাঁ, ওই ভিক্ষাং দেহি, কারণ ব্রাহ্মণরা যা- যারা আসে, যারা তারা তো ভিক্ষে করে খায়, তো সেই জায়গায় ওই রকম ভাবে ভিক্ষাং দেহি দিয়ে সে যখন চাল ডাল দিতে গেছে তখন সীতা হরণ হচ্ছে।
হ্যাঁ, ব্রাহ্মণকে সর্বোচ্চ কুল বলা হয় কেন?
কারণ তারা হচ্ছে ব্রহ্মজ্ঞানে পরিপূর্ণ থাকে।
এক্স্যাক্টলি, এক জন্মে দুটো জন্ম হয়, একটা বায়োলজিক্যাল আর একটা তারা ব্রাহ্মণ যখন হয় পৈতে হয় সেটাকে,
হ্যাঁ, ব্রহ্মজ্ঞানে, হ্যাঁ হইতে হয় তখন অধি আত্ম, মানে আত্ম অধি জ্ঞান প্রাপ্ত হয়।
এবং ওদের অনেক লজিক্যালি থাকতে হয়, নিয়ম নিষ্ঠার মধ্যে থাকবে, খেতে বসে কথা বলে না, যেটা তুমি এখন করছো, ঠিক আছে, তুমি আর খেতে বসে কথা বলবে না, ব্রাহ্মণও তো পালন করবে, ঠিক আছে।
হ্যাঁ, অনেক লজিক্যালি থাকতে হয় এবং ধর্ম, ধর্মের ধর্ম,
আর ব্রাহ্মণকে পুরোহিত বলা হয়, যে পুরোহিত কর্ম করে, পুরোহিত বলে না।
হ্যাঁ
আগেকার দিনে না ব্রাহ্মণ যখন বাড়িতে আসতো তার পা ধোয়া জল খেত।
হালকা,
তার মানে কি, ধরো আচার্য জগদীশচন্দ্র বসু, তারপর হচ্ছে আমাদের মেঘনাদ সাহা, এরা কি ব্রাহ্মণ নয়? এরাও পরম জ্ঞানী, ঠিক আছে, এরা তো অনেক কিছু আবিষ্কার করে গেছে, কিন্তু কালচারটা ব্রাহ্মণ, ঈশ্বরের সম্বন্ধে কথা, যে কোনো কথা সেটা একমাত্র এই বলতে পারে, কোনো বিজ্ঞান বলতে পারে না, কোনো বিজ্ঞানই বলতে পারে না।
হুম, হ্যাঁ, মানে নট অনলি ঈশ্বর, এটা আত্ম অধি জ্ঞান, আত্মিক জ্ঞান, সেটাই
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, আত্মা পরমাত্মার জ্ঞানটা ওর কাছে আছে, যার জন্য।
এক্স্যাক্টলি। না আর কথা বলা যাবে না, হ্যাঁ এবার খেয়ে নিই। আজকের ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে, আর এই ধরনের এই যে এই যে কনভারসেশন যেটা হলো না, এই কনভারসেশনটা কাইন্ড অফ আ podcast এর মতো হলো, যদিও এটা প্রপার কোনো রকম podcast নয়, বাট কাইন্ড অফ একটা podcast এর মতোই হলো। আর যদি তোমরা কোনো রকমভাবে এইরকম podcast দেখতে চাও, কী টপিকে দেখতে চাও, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। সো উইথ that said, আজকের ব্লগটা আমি তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে। Till then bye bye, take stay tune and keep supporting. Be Bong, পাশে থেকো, সাথে থেকো, ব্লগে থেকো।